একটা সুন্দরী রমণীর ড্যান্স শট দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
Hello everyone and welcome to my new vlog. আজকের ব্লগে অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, রান্না বান্না অ্যান্ড অলসো আমার ফ্রেন্ডদের সাথে আমি কি কি মজা করলাম সেগুলো শেয়ার করব। আমি হচ্ছে তোমাদেরকে লাস্ট ব্লগে বলেছিলাম আমি একটা ইন্টার্ন শুরু করব।
আকাশের নীল থেকে তারার কান্ডি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে।
তো ভাবছিলাম এত স্ট্রেসের একটা রাস্তায় যেহেতু যাব, যাওয়ার আগে একটু রিফ্রেশ ফিল করি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছ আমি একদম হ্যাপি মোডে ঘুম থেকে উঠলাম অ্যান্ড উঠে একটু বিছানা ক্লিন করে নিলাম। আর এই তো আমার রিডিং রুমে চলে এসেছি, অপেক্ষা করছিলাম ওরা কখন আসবে।
সাগরের তীর থেকে
আজকে আমার বাসায় আসছে নিপা এবং বিপাশা। এই তো ওরা চলে এসেছে। আমরা হচ্ছে একটু রিল্যাক্স হতে চাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু ছোট করে যদি ঘোরাঘুরি করি, ফ্রেন্ডরা একসাথে সময় কাটাই তাহলে ভালো লাগবে।
সবই যে মধুর লাগে অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপ্নগুলো জীবনের দিশা পেল, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়।
সামনে যেহেতু আমাদের ব্যস্ততা অনেক বেড়ে যাবে, তো যেই ভাবা সেই কাজ, ওদেরকে বললাম অ্যান্ড বিপাশা হুট করে চলে আসলো নিপার বাসায়। তো আজকে যেহেতু ওরা আমার বাসায় এসেছে, ওদের জন্য একটু টুকটাক রান্নাবান্না করলাম। আমি হচ্ছে বিরিয়ানি করেছিলাম আর সাথে কিছু সাইড ডিশ করেছিলাম। বিরিয়ানি বানাতে আমার খুব ভালো লাগে, আর স্পেশালি যদি কোনো স্পেশাল পার্সনের জন্য হয়, লাইক আমার কোনো ফ্রেন্ডস অর প্রিয় কোনো ফ্যামিলি মেম্বার, তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, ওরা আসতে আসতে অনেকখানি বেলা হয়ে গিয়েছিল, আর যেহেতু ফ্রাইডে ছিল তাই আমরা হচ্ছে একদম আর্লি আর্লি বসে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
তোমাদেরকে একটা ভ্লগে আমার আচার বানানোর রেসিপিটাও দেখিয়েছি, তো ওরা হচ্ছে সেই ভ্লগটা দেখে আমাকে বলছিল আমি যেন এই আচারটা হচ্ছে ওদেরকে খেতে দেই।
এই মনে দুটো তারা তারা হয়ে জ্বলে আজও লোকালো আঁখি পাখি হয়ে যায় ডাকি, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়।
আমার মনেও ছিল ওদের জন্য আমি আগেই বের করে রেখেছিলাম। নিপাকে জিজ্ঞাসা করেছি খাবার কেমন হয়েছে অ্যান্ড সে খুবই অস্থির একটা রিভিউ দিল। যাই হোক, খাবারটা আসলেই মজা হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, তোমাদের সাথে কোনোদিন আমার বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। আর একটু হেভি জাতীয় খাবার খাওয়ার পরে কোক তো একদমই না খেলেই নয়। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বিকালবেলা একটু ছাদে চলে গিয়েছিলাম।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
ওরা তো আগে থেকেই শাড়ি পরে এসেছিল, নিপা আবার মাঝখানে চেঞ্জও করেছে শাড়ি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদমই স্কাইটাও খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আমরা অনেক ঢং করলাম, অনেক ছবি তুললাম।
আকাশের নীল থেকে তারার কান্ডি এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
নিপা এখানে হচ্ছে আমার করলা গাছের করলা ধরে ধরে ছবি তুলছিল। অ্যান্ড তিনজন অনেক অনেক রিলস বানিয়েছি। তারপর সন্ধে হয়ে যাওয়ার পরে আমরা তিনজন আবার একটু বের হয়েছি। ভাবলাম বিপাশা যেহেতু এসেছে ওকে নিয়ে আমরা একটু কেননা ফুচকা খেয়ে আসি। এই ফুচকার স্টলটা মনে হয় তোমরা আমার ব্লগে বারংবারই দেখে থাকো, এটা হচ্ছে ফুচকা।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
আর এখানে খাবার কিন্তু খুবই ভালো, খুবই মজা। এই জন্যই আসলে ব্যাক টু ব্যাক এখানে আসা হয়। স্পেশালি আমার বাসায় কোনো গেস্ট আসলে আমি তাদেরকেও ধরে এখানে নিয়ে আসি খাওয়ার জন্য।
আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে সাগরের তীর থেকে।
আর সব থেকে বেশি মজা হচ্ছে এই রাজ কাচুরিটা। এটা শুধু আমার একারই ভালো লাগেনি, ওদেরও ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, তারপরে একটু ঘোরাঘুরি করেছি। দেন আমরা আবার একটু হাংরি ফিল করছিলাম, তো ভাবলাম ডিনারটা রাতেই করি, কারণ কালকে আমাদের আবার একটা পার্টি আছে। তো বাসায় যেয়ে আসলে আর কেউ স্ট্রেসড হতে চাচ্ছিলাম না। চলে গিয়েছিলাম ওয়েস্টার্ন ক্যাফেতে। আর এখানে হচ্ছে এটাই আমার ফার্স্ট ভিজিট ছিল, এর আগে কখনো আসা হয়নি। তো এই তো যাওয়ার পর আমরা হচ্ছে একটা খাবার অর্ডার করেছিলাম অ্যান্ড বসে ওয়েট করছিলাম।
সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপন
আজকের দিনটা এত সুন্দর ছিল, আমরা আসলে যা যা প্ল্যান করেছি, এই যেমন শাড়ি পরা, বাইরে ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, অলমোস্ট সবগুলো প্ল্যানই সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে বসে বসে কালকের ওয়ান ডিশ পার্টির জন্য আমাদের প্ল্যানিং চলছিল।
জীবনের দিশা আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়।
ওয়েস্টার্ন ক্যাফের ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর করে একদম ছিমছামভাবে গোছানো, আমাদের কাছে ভীষণ ভালোই লেগেছে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড চিকেন ললিপপ অ্যান্ড হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে ড্রিঙ্কস ছিল। আমি হচ্ছে খুব একটা হেভি কিছু খেতে চাচ্ছিলাম না, তাই এই লাইট একটা খাবারই অর্ডার করা। এখানে নিপা হচ্ছে আমাদেরকে ওয়েট করা ছিল, ম্যাডামের ছবি তোলা শেষ হলে তারপরে আমরা খাওয়ার পারমিশন পাবো।
এ মনে
অ্যান্ড লাস্টলি ম্যাডামের পারমিশন পেলাম, তারপর আমরা খাওয়া শুরু করেছি।
তারা হয়ে ঝরে আজ, কাজল
ওদের এই ফ্রাইড ললিপপটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
পাখি হয়ে যায় তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়।
অলসো তাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটাও খুব মজা ছিল, আমরা খুবই মজা করে খেয়েছি। নর্মালি আমরা যেসব ললিপপ খাই সেগুলো কিন্তু এত ক্রিস্পি হয় না, এটা যেহেতু ফ্রাইড ছিল তাই এটা খুবই ক্রিস্পি ছিল। অ্যান্ড ওরা একদমই গরম অবস্থায় সার্ভ করেছে, গরমে খাওয়াই যাচ্ছিল না। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে
দেন এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে যাব। তো বের হওয়ার আগে আমরা নোটিস করলাম এইটাতে ঢোকার সময় একটা দোলনা দেখে এসেছি।
আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে।
তো নিপা বলছিল যে চলো আমরা একটু দোলনায় শুটফুট করি। অ্যান্ড here we are. একটু সুন্দর জায়গা দেখলেই আসলে আমাদের মনে হয় একটু ছবি তুলি, একটু ভিডিওস বানাই। আর যেহেতু অনেক দিন পরে আমাদের একসাথে দেখা হয়েছিল, তো আমরা খুবই এনজয় করেছি। তাদের এই ক্যাফেতে একটা ফ্যামিলি জোনও আছে, ফ্যামিলি জোনটাও খুবই ওয়েল ডেকোরেটেড, খুবই সুন্দর। তোমরা যারা শনির আখড়ার আশেপাশে থাকো কিংবা শনির আখড়ায় থাকো, তারা কিন্তু এই ওয়েস্টার্ন ক্যাফেটা ভিজিট করে দেখতে পারো।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
ছবি টবি তোলা শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা।
আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। Till then, tata.